শুরু করিতাম নি না কিতা? হ্যাঁ দেখো সাইন বাবা কিতা কইতাম, দেখে শুরু করতো।
ও মাইলে নেউরি, মাইলে নেউরি রে, ও মাইলে নেউরি, আমি যে আইলাম তোর চোখে কিতা ফরে না নিবে, এই ফরে না নিবে। আমি যে রোহিতর মাঝে ওখান কিতা বৈশাখ মাইয়ান ধান কাটিয়া রোহিতর মাঝে আইলাম পানি খাইতাম, তাই কোনো খবর নাই, তাই গেল কই?
ওই ওই
ও মাইলে নেউরি, কিবারে তোরে আজকে ফিটাইয়া আমি না সংসার সারাই দিত না, তোরে সারাইলে শিখাইব কিনা। ও মাইলে নেউরি, এক গ্লাস পানি আনবে, পানি আন।
ওই বেটা কেউরি কামাল, কিতা হইছে তোর? অত চিল্লাছে না, আমি তো সুস্থ আছি, সুস্থতার লাগে চিন্তা করা লাগতো না, বুঝছস নি?
বাপরে বাপ, আমি ডাকিব আমার বউরে বা, তুমি কেন বাপ তো?
ও দুলাভাই, দুলাভাই, ও দুলাভাই,
কিতা হইছে তোমার? আবার কিতা হইছে? নতুন রোগে দেখা দিছে।
আহ দুলাভাই তোমার তোমার চেহারা খানটা দেখা লাগে আইছে রে বা দুলাভাই।
আমি ওষুধ ওষুধ খাই লিছি নিনানি, ওষুধ আমি তিন বেলা খাই, তোমার টেনশন করা লাগতো না।
ও কিতা কইতাম, আমি হালা তো খাল কোনটা উঠে না। যাই হোক, বাগনা খামাল কিতা বা চিল্লা চিল্লি করে আমি রাস্তা দিয়ে আটি আটি আইলাম, বুঝলাম না কিতা হইছে ঘটনা করলি এখন।
ও মামা, মামা রে বা, তোমারে কিতা কইতাম বা, তোমার কি আক্কল কেন কিন্তু হইতে না তুমি আমারে কইতে পারো আমি তোমার বাঘ না গাইলা বালা কথা, তুমি মাইনসের সামনে কেন আমার আমার আব্বারে গাইলা? এ বেটা আটকাল, এ বেটা ও তুই আমার আব্বা বা হাত খাল হইল তো।
এই হারাম দাদা হুন, বেটা হইলে আমার দুলাভাই বে, আমি তান হালা গাইলানি, এটা হালাল আছে।
ওই
ও বেটা বাগনা, তোরা তোর বার হইস না, আমি তো একশো বার হইছি খাই লিছি, আঙ্গুর আপেল যেটা আনি দিছি ওইটা আমি টাইম মতো খাইছি রে।
ওই ও লাইনি, আমি কই আমার মাইলে নড়ি কেন কইবে? এই মাইলে নড়ি, তোরা যে ডাকি বুঝতে নিবে।
আমি সিলটি পড়ি, আমার রূপের নাই গড়ি, আমি ইচ্ছা মতো পান খাইয়া ঠোঁট লাল করি।
বাহ বাহ মাই, আর একটু গাও গো মাই, খুব ভালো লাগছে তোমার কণ্ঠটা, খুবই সুন্দর মধু। আহা
আমি সিলটি ফুড়ি, আমার রূপের নাই গুড়ি, আমি ইচ্ছা মতো পান খাইয়া ঠোঁট লাল করি।
ও মাইলে নড়ি, পান কি তোমার বাপন নিবে? পান তোমার বাপন নি?
তুমি আমার বাপ তুলো ওখানে
ও না, ও না, আমি যে তোরে ডাকিবে তুই পান খাইয়া ঠুট লাল করি বেঙ্গাইয়া বেঙ্গাইয়া বেঙ্গা বেঙ্গে আটে এখান কিতিয়া?
রাখছো তো বান্দি মাগনা হাতাইরা আবার বড় বড় মাতো।
ও বাপরে বাপ, তুমি করো বউ, তুমি মানদি না কিতা?
ও বেটি বৌমা, কি তার লাগি দরবার করো? বাজারে টাইম আইলে তো আমি বাজারও যাইতাম।
ও গুন্ড, আমি রে বাবা তোমার কিতা কইতাম রে বা, তোমার কিতা আকুল? আমি কইলাম আমার পানি আইনা দিছে না বা।
ও আচ্ছা, আমি কালকে সারি রাত ঘুমাইছি, আমার ঘুমের কোনো অভাব হয়েছে না বেটা।
ও বা মামা, বেটারে কোনো কোনো ফুসকিনি বাউনি গিয়া দেবো, দুবরাও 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 গিয়া দে।
এ বাগনা উবা বে উবা দূর বেটা, তোর বাপে খানে শুনে না তিলা অত জোরে জোরে চিল্লানি দরকার আছে নি বেটা, তো খালবে। হাই রে আমার বোন কোথা থাকলে ইলা তুই চিল্লাইতে পারলে না আমার দুলাভাই লোকে বেটা।
ও বেটা রোশালি বন্ধ কর, আমার ঘরে তো আমি বিদেশ পাঠাই দিব, এটা লাগি দেখা তোমারে যাইতাম না রে ভাই, তুমি টেনশন করিও না।
ও নসাই মাত, ও নো মাত, আমি মাতে এক কথা কয় বিদেশ পাঠাই দিত, এ হালা খাল রে লইয়া বড় সমস্যা। ওই দুলাভাই বিদেশ বিদেশ।
বাবা মামা, আল্লাহর রাস্তে বাবা দয়া করে তোমার মাথা বন্ধ করে বা, আমার আর ভাল লাগে না, আমি এর যন্ত্রণা পড়ছি কইতাম রে মামা, আমি দিলে এলাকা বিয়া করতাম না।
ও বেটা বাগনা, আমি তো কইছিলাম তুমি দিরাই বিয়া করতাই নাই, কিন্তু বিয়া করি তো টেকে গেছো নাকি তা? এখন তো কোথা করার নাই,
এখন তো আমি দেখি গেছি রে বাবা, ও বিপদ থেকে বাঁচাও। আমি যে তাইরে কইলাম পানি আইনা দিত, তাই আমারে কিতা হয় দুধ খাইয়া মাল লাল করি, ইগু চিন্তা ভাবনা আসলে মাথাও তাই রে।
কিতা মারতাম আসলে বাগনা বড় শরম করে। ও বেটি মাই, ও মাই দেখো কিলা চাইছে। ও বেটি মাই, জামাইর লগে বুঝছি ইলা ব্যবহার করিও না, জামাই যেটা কয় একটা করিও, এটাই লগে নিয়ম। বুঝলাম না তোমার ব্যাপার স্যাপার, তোমার মা বাবা কিন্তু এটা শিখাইছে না নি? কৌসাই না আমারে।
ঠিক আইসুন যে বা তাই যে একবারে বেশি হলই।
ও বাবা দেখো,
এই এই মাইল এই মাইল, আমি কিতা বেশি করি, তুই আমার মামুটা আমার মামার বাবা তুমি যাও ধরে যাও কি, আমি কিতা কইতাম বুঝা থাকা।
এই বেটা মারিস না।
ওই বেটা তুই বন্ধ করবে নি, বন্ধ করবে, তুই কেন লাগি আমারে বারবার মারতে? আজকাল লাগি আমি অপরাধ কিতা করছি?
ও দুলাভাই দুলাভাই, ও ভাই ও ভাই,
হ্যাঁ
ও অনুভব অনুভব অনুতাক বুঝছো নি? হেরা জামাই কইরাম, হেরা জামাই বই মাঝে একটু রোমান্টিক চলে, তোমারে মারে না বুঝছো নি?
ও তুই বাজারে কালকে গেছিলাম, আমার একজনে জুতা দিবি যাইছে, এটা বুঝছস ভাই?
ও নজাই মাত খাইছো দাদুর বলুন তাই কিতা কয়
বাবা বাবা ও বাবা বাবা রে বাবা, কইরাম কইরাম মাইলে উড়ি তোমার বৌমাই, আমি যে ক্ষেত থেকে আইছি, পানি দিত পানি দিত।
ও বুঝছি বুঝছি, কুত্তা মারছে নবীনের বাপে, তোর কিতা হইছে?
ও আল্লাহ রে, আমি এক যন্ত্রণা চললাম জানিবা, আমি কি আমার ঘরে শান্তি নাই, বারে শান্তি নাই, কোন জায়গাতে আইলাম আমি, কোন জায়গাতে আইলাম বা মামু মাতো না কেন?
বাগনা? আহা মুরব্বী তো আমি আছি, দুঃখের বিষয় বাগনা হন একটা গল্প হই, গল্প না বাস্তব। দুঃখের বিষয় তোমার তান বাড়িতে আমি যে সময় আই এই সময় কিন্তু আমার প্রেমিকা লগে আমার কথা আছে, কিন্তু খবর পাইছে আমার প্রেমিকা আর আগে লইয়া অন্য গেছে কি। কিন্তু এই বিরহের মাঝে আমি তোমার নামে কিতা মারতাম, আমারও তো মাইন্ডে কাম করেন না।
ও মামা, তোমার বা কিছু সরম লজ্জা থাকা দরকার। ইনো আমার আব্বা আছেন বা তোমার দুলাভাই, এর মাঝে তোমার বাগনার বউ, এটা কিতা কইতাম বাবা।
আহা ও বেটা দুলাভাই তো আমার বুঝোস না নি, বউ দেওয়া যায় দুলাভাই টাইম বুঝোস না নি, হালার বউ দেওয়া যায়।
দেখো সাই, এই গুলাম, আমি ওখানে পড়তাম আমার প্রেমের বয়স আছে নি?
ও বাবা, ও বাবা ভূত, আমার আব্বা জান, আমার ধর্ম বাপ,
এই এই বেটা, এই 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 এই
ও ভাই ধরে, ও ভাই ধরে।
এই বেটা, এই এই ইয়াল্লা ইয়াল্লা, ও কিতা করে রে? এই দিরাই মানছি কিতা কইব তোরে? ইয়াল্লা ইয়াল্লা, আফসোস বিনাশ করি। আরে ও যে দেখো অত মানছি কিতা কইব তে টিভি দেই রে।
না না, দিরাই ফুরি বিচার করবো, দিরাই মানছে বিচার করবো, দিরাই ফুরি নিলা কেনে?
এই বেটা স্টপ করবে, আস্তে আস্তে মাত, আস্তে আস্তে মাত, স্টপ করবে।
তোমরা সকলে শুনছো নি আমার ভয় কুটাইয়া আমার কিতা কইছে? কইছে ফুলকলির মিষ্টি এনে খাওয়াইতো। আমার গলা যন্ত্রণা আছে।
ও দেখো না রে, ও লোকা লোকা যাতে মাথার টালে ঠিক, এমনি আমি কইনি আতে বলটু নয় তাই চব্বিশ ঘন্টা নাই ইকান কিন্তু ঠিকই বুঝে। আর আমি খুদাইছি, আমি খুদাইছি, আমি যখন আব্বা আবার বউ সারাদিন কাম করি আইছি, ভাত খাইতাম, আমার বৌমা হই এখানে ইকু বুঝে তাই।
এই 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 শরম এই এই।
কিতা হইছে? আমার বুয়ার খবর তো আমারে কইছে আমি ডাক্তার লইব, তোমার লইয়া চিন্তা করিও না। আমার
ও দুলা ভাই, এরে কইলাম তুমি বাবা আছো নি?
আমার আব্বা অনেক ভালো মানুষ আসতা।
বাবা তুমি তান দয়া করিয়া চিল্লা চিল্লি বন্ধ করো।
আচ্ছা এরে ওনো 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 রে কি আতর ইশারা বুঝো নাই নে? ওনো চুপ চুপ, মাতিও না।
বাবা মামু, মামু রে বা, তুমি তাই মুরব্বী আছো, তুমি তাই বিচার করে দিবা, তুমি তাই নফ থাকো। আমার দুইটা প্রশ্ন করবার দাও তাই রে, তাই আমি প্রশ্ন করি। ও আমার বউ, ও আমার কইছে টুকরা, ও শুনে টুকরা, তোমার যে বিয়া করছি তিন লাখ টাকা কাবিন দিয়া, তিন লাখ টাকা কাবিন দিয়া গয়না গাড়ি কতটা দিছি দিছি না রে? যা কইছো তা দিছো, রাখতে দেখো গুনগুনাইয়া। এরে আমার এই দুইটা শ্যাম্পু আনিও, এরে এক প্যাকেট পাউডার আনিও, তিব্বত কামাসি পাউডার। বাপরে বাপ, খেয়ে না দে, খেয়ে না দে।
কেনে তুমি আইনা দিতাইও তুমি
আচ্ছা গো শোনা, আমি যদি আনিয়া দেই তো ওখান আমার কৌসান তুমি কই আসতাই?
গরু খামো আসলাম,
ও তুমি কোনো কামে আসতাই? এমন কিতা কাম করে আমি যে তোমার চারিবার ডাকলাম উঠলাই না।
কত খাম গরু ফালাইয়া যাও, সেও তো আর ফরিয়া দে না, আমিও করি।
ও বাপ রে বাপ, এমন এটা মুসল লইয়া মাতলে কেউ তো করে না, আমিও করি। আপনারা কইছেন তাই আনছি কিতা লাগিল? বেটিন তোর কাম কিতা? খাওয়া আর বাসন মাঞ্জা, খাওয়া আর বাসন মাঞ্জা। তবে বাসন মাঞ্জা না, ওর ওর কম্পিউটার মাঞ্জা, কম্পিউটার ডিজিটাল যোগ এনালগ বুঝুন না নি আপনারা? ওখান সারাক্ষণ কিতা কর মোবাইল টিপ টাপ টিপ টাপ আস্তা দিন তখন ও কামো আসলে তুমি আমার ওখান দেখো স্যার রানুকজান ভাবি, এই আইডিটার নাম কার?
জি না,
ও যে একটু আগে মাইলে উনি মাতলে ফেসবুক, ও যে মাতলে ফেসবুক কার লোকে মাতলে? হ্যাঁ তো আমি জানি না রে, ই ফেক আইডি আছে আমারও, কেউরি কামাল নামে একটা ফেক আইডি আছে, ওটা আমার লোকে মারছ, তুই আমার লোকে মারছ।
খার লগে মাতিছি তুমি জানো।
ও বেটা, কিতা কইছস? তোর হউ আইব, আইলে মা জানবে।
মাংস আনবে, মাংস আনবে, আবার গোস্ত আনবে।
আরে দুলা ভাই, ইস মান সম্মান খাইলিছো তার আমার কিতা বাগনার ভরি যে তোমার কিতা বুঝলাম না।
বুঝলাম না তুই কিতা কস, আমার উড়িয়ে লইয়া তুই কথা কথা কস, তুই তো মাথা নষ্ট করে লাইছস রয়সালি, ও রয়সালি, তুই মাথা।
ও না ও দুলা ভাই খান দিও না বাসা। আমি আইসলাম বুঝছো নি, আমি একটা সমাধান হতাম, আমার তো বিয়ার বয়স হয়ে গেছে, কিন্তু ইনো আইয়া দেখি যেই অবস্থা, এখন তার একটা সমাধান ও এ বাদে তুমি আমার একটা সমাধান দিবা, বুঝছো না? আমি বিয়া করে দিতাম।
ও আমি বুঝেছি, তুমি সমোসা খাইতাই না হালা, দোকানে সমোসা সিঙ্গারা সবটা আছে।
ও বাবা,
আমারে জ্বালাইও না, আমারে জ্বালাইও না, আমি যন্ত্রণা করছি, যন্ত্রণা।
ও কপাল শেষ শেষ, মান সম্মান সব দিলাইছো বেটা। বাপরে কিতা মানেনি বেটা, বাপ ভালো হইতে পারে। আস্তে আস্তে, আমি আমি কিন্তু উঠতে গেলে কিন্তু খবর আছে, জামাই বউ দুয়োটাকে কিন্তু পিটাইমু, ও স্টেজের মাঝে পিটাইমু।
বেটারে কিতা কইলাম?
এই বেটা, বাপে যদি একটা ভুল করে বাপরে কিনা মারা ঠিক নেই বেটা, আপনারা খুব কাছে ঠিক নেই, তুই অপরাধ করছিস বেটা।
ওরে বাবা, ওরে বাবা, আমি অপরাধ করছি রে বা, ঠিক আছে রে বা, মাফ চাইবো না রে বা, তাও দুঃখ নাই, ভুল তো করতাম পারি বা, ফুয়াই না আমি।
না না, এমন ভুল করি না যে ভুল ক্ষমা নাই, এইভাবে তোমার জন্মাইছে নাইস বেটাই মনে না করি খাল, তুমি বেটার পিটি দিতাই নিবে।
কিতা কইছে আমার ভয়, কিতা কইছে?
কইছে তুমি বালা মানুষ, বুঝছো নি, কোনটা নাই।
আমি খারাপ, আমি কোন বেলা তুই বাগাই আনতে পারি বালা, আমি কোন বেলা তুই হচ্ছে আমার খারাপ কয় গুলাম বাচ্চা।
ও আল্লাহ, ও বাগাই আনিছে বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অফ অফ যাও, অফ যাও। এরে আমি দেখাম তুমি বিয়া করবাই না, বুঝছি। আচ্ছা এরে তোমার তো আমার কিতা সমস্যা, তুমি না শেষ করলো, আমরা রে এনে জড়াইও না, শেষ করলো। আর অত চিল্লাই মাতো স্ট্রোক করবা বা, বুঝছো? আপনারা কিতা করবা, স্ট্রোক করবো বা তাহলে ওই দিব মেডিকেল। তুমি তাই শেষ করলো, আমি তোলা বাইরে বাইরে মাতাইলাম, তুমি আমার শেষ করলাও, যাও।
এরে মামু, যে মুড়ি পেনে দেখাইছে শেষ করতাম, ও করছি শেষ, শেষ করছি। তুমি কো মাইলে নেউরি রে, মাইলে নেউরি কই আপনি ফেসবুক কার লোকে সেট করে ভাত খাওয়াই আমি, কাপড় বিন্দাই আমি, শাড়ি বিন্দাই আমি, মাইলে রূপবান মানুষ আমি ফেসবুক কার লোকে সেট করে।
আচ্ছা আমি দেখলাম। আচ্ছা ও বেটা, ও
আমার ভয় কান্দে কেন?
তোমার ফুয়ায় কান্দু রান্দু।
এই বেটি, এই সরু লোকে কিলা মাতো নি কেন তোর মা বাবা শিখাইছে না বে? এক পাবা দিমু, এই কিলা মাতো সরু লোকে আপনি আপনি করি মাতাই ভাই। যাই হোক, আমার বাইক নাই যে খর ফেসবুকও ঠিক লোকে টাঙ্কে মারাত আসলাই গো মাই, বিষয়টা আসলে খুলিয়া কোসেন কিতা হইছে?
কিতা ট্যাঙ্কি, কিতা কে ট্যাঙ্কি?
তুমিও জানা ট্যাঙ্কি না কইছে তুমি খুব ভালো মানুষ, এক কেজি মুরগের মাংস আনতাম তোমার লাগে খাইতাই,
ও তুমি কিতা কুত্তার মাংস আমারে খাওয়াইতা তুই?
ওই মুরগের মাংস খা কুত্তার মাংস। তুমি মাতো গো মাই, আমি অফ করছি বেটারে।
আমি হেরোর লগে মাতিছি উঠিছি না রে বা, আমি আমার ভাই ভাবিয়া তাইলে হাই দিছিলাম আর কোনটাও।
কারে হাই দিসলাই? হাই কিতা গো মাই, হাই তো আমরা কই জামাই রে কয় হাই।
এই এই মাইলে তোর আই তোর খান্দা, তোর খান্দা, তোর খান্দা, তোর আই বাইলে কই, আই বাইলে কই।
ইংলিশ বুঝো না নি? ইংলিশ
ইংরেজি ইংরেজি কিতা?
ইংলিশ।
English
E N G L I S H, English ভাষা।
কিতা ইংরেজি ইংরেজি ভাষা।
বাহ বাহ বাহ।
বাহ বাহ বাহ, এ মাইলে রেডি, এ মাইলে রেডি, আমার বউ শিক্ষিত হয়ে গেছে, শিক্ষিত হয়ে গেছে। English English. এই খাইদা আমার লোক করিস না, খাইদা আমার লোক করিস না, ইংলিশ ইংলিশ বুঝাইস না, কার লোকে চেক করে এখন জলদি কর, জলদি কর।
আমি আবার বাই বাবিয়া হাই দিলাইছিলাম ভুলে ভুলে, সরি।
আচ্ছা রে ভাই রে শুনো, আমরা মানুষ বলতে ভুল কিতা কোন আপনারা?
এই মামা মামা, আমার বউ কিতা কইছে ইংলিশে? সরি, আমার বউ কত শিক্ষিত।
এই এই বাগনা, এই বাগনা, ইয়া মা বুধ নয়া বেটি রে, ইয়া আল্লাহ, মান সম্মান গেছে গেছে দিরাই বেটাইতে মনে হয় বা মামুরে শেষ হলো পিটি দিব না আমার বাদে।
মামা মামা,
তো বিয়া দিস না মিনা বিপদ নয়া বউ দিছে বিয়া, দিছে বিয়া এখন পিটি দে। এই বেটা তুই তো আর রুয়া খেতে আমি বুঝলাম না। আর এক আসলে তোর যে নামটা কেউরি কেউরি রে বা বড় সুন্দর নাম দিছে।
ওই বেটা রোশালি, খালি তোরাই মারবে, আমারে মারবা দিতে নানি।
আহা দুলা ভাই কো
আমার কথা হুন, ওই যে আমার হুয়ার রঙ্গে বউয়া কি চালু দরবার করে বুঝাইয়া হো।
ও না বিষয় হইল গিয়া ও কিসিরা রানছেন বুঝছো না, জাল দিলাইছে বেশি ও সমাধান অনেক কেন তো মানে হারানি যায় না বুঝছো নি?
ও না, এখন বুঝছি ওই আমি পুরি পরিস্থিতিতে টাকা লাগে না, তুই যাও না রাস্তাতে বেশি করি তোর বাপের বাড়ি থেকে আমার টাকা আমার বাত রাগ এমনি হইছে না।
আচ্ছা ভাই রে ও বা ও দুলা ভাই, ও দুলা ভাই, এ রে দুলা ভাই একটু অফ যাও। ইনোর মাঝে যেহেতু ফুয়ায় শাসন করে তুমি হরইয়া কিলা তুমি বেহায়ার মতো তুমি গাইল দিলাইলা।
আমি রাগি বাবে রাগি
ধরো দুলা ভাই তোমার কাছে আমার বোন বিয়া দিছিলাম, আসলে আমার বোন কোথায় মরিয়া মনে হয় আজার পাইছে।
তুই আপনি আমার, তুই তো মনে হয় বন্ধু হিসাবে ব্যবহার করিস আমারে, আই আপনি করস আগে মুখে কো
ও দেখো যাই দেখো যাই দুলাভাইরে ধরা যায় না বন্ধু না। দুলাভাই আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দেন দুলাভাই। এদিকে আসেন আপনি, এই জায়গায় খারাপ
কিতা তুই আপনার আমি ক্ষমা চাইতাম, আমি কি ভুল করছি?
কইছি অন্য খারাই দেয় তারা সমাধান কইলা কফ যাও মাতিও না আর তোমারটা দেখলাম বাদে আমি সমাধান করিয়া দিলাম বুঝছি।
ও আচ্ছা, ও এখন বুঝছি, সব গেলাম।
ও বা তোমরা
ও আল্লাহ, ও আল্লাহ রে বাহ, সবে বুঝছেন, আমি বুঝছি না। আমি মরি না আমার জ্বালায়, তারা নতুন জ্বালা সৃষ্টি করছে। আমি যে অত কষ্ট করি আমার বউ তারে কতটা কিনিয়া দেই যে মোর আমার বাপরে বাপ। ও ভাই নবী দেখি চান এই দূরে এলাকার মধ্যে সে তোমার একটা শাড়ি দেয়, হোসান হোসান দেখি।
ওই বেটা ওই বেটা বাগনা বুঝলাম না কিতা মাত মাতলে তোর তোর বড় অন্য লেলাইয়া দিলাই রে বুঝলাম না। বহুত জন আছেন বসার লাগে আর তোমার তো কাছে দেখিছেন কে কে ইয়া আল্লাহ নাউজুবিল্লাহ। ও কিতা হলে তুই খান্দা বেটা তোর বেটা
ও তুলা নিছি হাত কিতা কইছ না,
নাউজুবিল্লাহ। ওখানে চাই ওখানে কিতা না খালি দিতাম নি দুইটা হালা খাওয়ার খাল রে কিতা করতাম না।
কিতা কইছ? হাত তুলা না।
দুলাভাই কিন্তু আমরা এটা মানে প্রতিযোগিতার অনুষ্ঠান করলাম বুঝছো না কিতা হয়েছে? তুমি একটু অবজার্ভ, প্রতিযোগিতা চলে না তুমি পারতে না প্রতিযোগিতা।
আচ্ছা।
বাবা সমাধান কইলাম বাবা, অত মাত নাই। আমি আইসলাম দুলাভাই দাদা একটা বিষয় লইয়া মাথার লাগে বুঝছো নি বাঘ না। তুমি যেই লেলা লেলির মাত দিয়ে আর বললো গে তোমার বউ তো লালে লাপা আমি আগেও কইছিলাম রে বাবা।
মামারে বাবা মা তোমার মুখের ভাষা ঠিক করো। আমার বউ লাল পাখি মিয়া, আমার বউ আমি গাইলি মু কাটমু টুকরা করবো, আবার আদর করবো।
কেন তুই আমারে মারতে কেন, আমারে কাটতে কেন রে গোলাম? আমি কি অপরাধ করছি তোর?
আমি খুব যন্ত্রণা আছি রে।
আমার বুয়া হইয়া গো, আমারে মারতো, আমারে কাটতো, আমারে মারতো। তুই কোনো বিচার করে
আল্লাহ, এ জুতা আছে নি পাড়া আছে নি? আছে বলে কিতা করতাম যে আমার বাবা গিয়ে ফাল মারে হয় আমার ওগুলো ফিরতো, এটা কিতার লাগে রে বা। ও মা তোমার নকল রে তুমি মাথায় না বাবা, বুঝলাম না। আমার বিয়া লইয়া তোমার লগে একটা জরুরি দরকার আছে, বুঝছো? তুমি আর তারা সমাধান করে নিও থেকে।
আর আর মারতে না, ওই ভালো না, ওই মারতে না।
ও ও ঠিক আছে, তুমি অন্য তো আমি আমি তোমার লগে অন্য। ও ঠিক আছে নানি, না রে বা দুঃখ পাইবা।
দেখি সাহেব করে দিবে।
ও বা বাগনা শেষ করিলাম, তুমি তার কিতা সমাধান হইলা রে ভাই, ইনো মানুষের সামনে এটা মাথা ঠিক নাই, বুঝছো নি কিতা কইছি? সরম বাদ, তোমার বউ তুমি দিলে লেরাইয়া মান মানুষের পেছনে গেলে হাত তোলা দিছে মানুষে। C C C C C C.
ফেসরা।
ও শুনো চাই, আমি তাইর পক্ষ লই, তাই আমার মুখ বিল্লাই, বুঝছি?
পাইছো নি উপকারের কিতা গানে লাগতি মামুয়ে বেশি ডাইরেক্টাই দেখাইছ শেষরা।
আমরা রেডি যোগা।
ও বাবু, আমার বাবু শেষরা হয়েছ, বাবু রে বাবু শেষরা আরো তালি তোমার বাগদা ব্যবহার করে।
এই বেটা, এই শেষরার একটা লিমিট আছে। ওগো মাই, তোমার তোমার মুখ কান থেকে আমি এখানে আশা করছিলাম না, কিন্তু তোমার আমার তুমি আমার বাগনা বই হইয়া এইখান তুমি কিলা কইলাই?
আপনার ব্যবহারে কইছি।
ব্যবহার তোমার লগে কিতা করছে? আজ যদি তোমার মাই থাকতো, তোমার মাইরেও না নিয়া জিকাইলাম না, বিআইন রে বিআইন রে দুইটা গোসা মারিও জিকানে গেল না, এই গোসা মারা তো চান্স নাই তোমার লগে, বুঝছো নি?
ওরে ফেলি ওই যে দুই ফুরি আমরা রাখি লাগান চাই, আমার ভাই আর তোর ভাই পরে উঠে নিলেই তো না।
পাইছি রে। ও দুলাভাই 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 পাইলাইছি, কইলাম যে পাইলে নেউরি কোন বাইতে গেছিন, আমি পাইছো তখন মুখ লগাইছে। আচ্ছা খাম নাই এরে ওবা শুনো, কইলাম ওবা শুনো, কইলাম শর্মাইয়া মনে হয় আইছে না, বুঝছো না?
হয়ে গেছে,
তোমার আড়ালে নিয়ে, বুঝছো না, বিয়াটা আছে করে দিও।
হয়ে গেছে, হয়ে গেছে,
তাই হাই আরো কি গুলো দেখা করে বুঝছো না?
হয়ে গেছে রে,
তাই হাই কি গুলো দেখা করে তুমি অফ যাও, বাজে পাই মনে এগুলো
ভালোবাসা হয়ে গেছে আমার সঙ্গে।
বাবা তুমি বুড়ো হইছো বা, দাড়ি মুছ উঠছে বা, আল্লাহ কথার নাম লও, আল্লাহ কথার নাম লও, আমার লাগাইও না, লাগাইও না।
না বাবা যাও, এই হালা দুলাভাইরে কিতা কইতাম, বলে আমার কথা কয় আমি বিয়া করতাম নি। দেখো যা কি খারাপ, এমনি খানে শুনে না, কিন্তু রে বাবা খুব খুব একটা কথা আছে না নাকি, জানে তাল না কিতা যাতে মাথা সব দিকে একটা কথা আছে না নাকি, আমি তুমি কইতাম না।
মামু, বাবা মামু, আল্লাহ রসুল বাবা, তুমি আমরা বিচার শেষ করা লাগতো না, তুমি শেষ করা লাগতো না। আজ সত্য আব্বা যান, আপনি মুখে তালা দোকা, মামু তুমি বাপের তালা দাও, আমি তাই লোকে শেষ করবো, তালা দাও।
আচ্ছা দিলাম রে ফুতালা।
আমিও আইছি, রুম তাওয়াই দিয়ে আইছি।
আমার আমার এখন তোর লোকে খেল লোকে কিটা তোর ভালোবাসা আছে?
না,
হ্যাঁ হাসা কই রে, তুই আইডিটা কার?
হাসা হইয়ার আইডি আমার।
ও আমি যে তোর লোকে মারছি, আমার সুযোগ নেই।
না।
এ এ তুমি নাচি নাচি মারতে কেন পর পুরুষের লগে?
না,
এই গরুর বউ কাম কি যাবে? গরু থাকতো, হর হরি সেবা করতো, বাপ মার সেবা করতো, জামাই সেবা করতো, আইলে মারিয়া গুয়ে দিত, বদমা গুয়ে দিত, বাদ দিতে মারিয়া দিত। তা তুই কেন এই টুকুটি গাই টুকুটি মারবি করতে?
সারাদিনও তো সেবা করত আছি তোমরা।
ও বাপ রে বাপ, দেখাই নি বোর মুখ ফুটি ফুটছে মাই গো, কইয়া সাওয়ার মতো ফুট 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 জানে সারে মাইনে না ওরে খাই না, খালি আব্বা ওরে কিছু কইলাম না। কত হইল এখন খ, আজকে এই দিরাই এলাকার বাসীর সামনে তুই শপথ করবে পর পুরুষের লোকে মারতে না, পর পুরুষের মুখ দেখতে না। ওখানে আমার কথা দে।
দিলাম কথা।
প্রিয় দিরাই এলাকাবাসী,
প্রিয় দিরাই এলাকাবাসী,
আমি শপথ করিতেছি যে
আমি শপথ করিতেছি যে
এই
আমি ঘরের বউ, ঘরের বউ হইয়া থাকবো,
আমি ঘরের বউ, ঘরের বউ হয়ে থাকবো, কোনদিন পর পুরুষের মুখা
কোনদিন পর পুরুষের মুখা তাকাইব না।
তাকাইব না।
যদি আমি আর নেক্সটে কোনো ভুল করি,
যদি আমি আর কোনো নেক্সটে ভুল করি,
ডাইরেক্ট বাবার বাড়ির টিকিট কাটা।
ডাইরেক্ট বাপের বাড়ি টিকে থাকা।
তার মানে বুঝতে পারি কিটা?
হ্যাঁ,
বড় অবশ্যই সেবা করতে হইব, জামাই সেবা করতে হইব। ঘরের বাপ মা যদি বাঁচিয়া আসো, তখন আমার বাপ বাঁচিয়া আসো, আমার বাপ কাল হয়ে যাক, তুলা হয়ে যাক, অন্ধ হয়ে যাক, আমার তো বাপ রে, আমার বাপ আর থাকলে আমার বাপ দৌড়িয়ে দিব, রক্ত বাড়িয়ে আমার বাপ বাড়িয়ে দিব। ও ভাই, বাপ বাঁচিয়া আছে, ওর সেবা কর, সেবা খায়।
সারাদিন তো পড়িয়া।
আর তর্ক করিস না, আর তর্ক করিস না। আজকে তুই যে শপথ ওই শপথটা কথা দে, আর জীবনে আমার কথা দিতে হইতো না।
বাগনা বাগনা কেউ রে কামাল বেটে তো শপথ লই লিছে, এখন মনে হয় দুই একটা সময় দিন সময় দেওয়ার দরকার। আপনারা কি দেখেন?
ওরে একটা কথা কইতাম, আমার বুয়া হইয়া আমার বউরে গায়ে দিছে, ও আমার বাপরে তুই পিটাইবে, আমার বাপরে মারবে, আমার বাপরে সবাইবে, ও তালি বাপুতের কথা।
হ্যাঁ হ্যাঁ, কিতা কইছে? ও নমাজ, ও নমাজ, ও নমাজ, ও মা, ও দুলাভাই, তারা শপথ লইছে অন্য একটা ব্যাপারে। বাবা তুমি কেন বুঝতাই না, তোমার পিতানি লাগে হাত দিয়া বারবার দেখাইছে না। বাবা তুমি কি মাতো? ও ভাই শুনো, আমার আমি তোমার হালার ওইসালি জান থাকতো না, তোমার গোত্রের মাঝে কেউ টুকা দিতে পারতো না।
কখন বুঝছি তুমি আমার সুযোগ পাইলে আমার উপরে পায়খানা করে দিবা।
ও আব্বা, না না বা না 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 না, ও মামা তুমি তো আর বাপের। ও আব্বা, আমি কইরাম রে বা, মন দিও না, তোমার বৌমা তোমার লগে যে খারাপ আচরণ করছে, আজকের পর থেকে আর করতো না রে বা। আমার লগে ভাই শপথ করছে, এলাকাবাসীর সামনে শপথ করছে তোমার সেবা করবো।
বাগনা কানে কানে মাতো।
তুমি আমার বাড়ির বা উল্টা না কেন বুঝো? আর তিনটা দিলে খাইও।
আমি তুমি বুঝছি আমার বউ আমার সেবা করবা আনি কইছে, আমার খেদমত করবা আনি কইছে, আর আমি আমার বউরে পুষছি।
হালা লাইন আইছে বড় সময় হবে।
তুই গালি দিলে কেন? আমার
এ আল্লাহ দেখা যায় খাল নাই রে। এই দুলা ভাই বল, আমার ভুল হয়ে গেছে ভাই, আমার মাফ করো, মাফ করো দুলা ভাই, আমার ভুল হয়েছে।
মাফ করলাম।
তুমি ভালোই লাগিলা বুঝলাম না, ওই যে বসে একটা মারছি ঠিক ঠিক হয়ে গেছে নি।
কিতা বলে আমি কি রুগী নি?
ও না আমার আমার জায়গাত গেছে কি, জায়গাত গেছে কি রে, আমার জায়গাত গেছে, গেছে গেছে, ও ঠিক আছে, গাইলে দিয়ে যাইবো।
আচ্ছা ও মামা, মামা আমি যাইতাম না, খামো বা আমার খামো যাইবা সময় না কেন বাসের খাইলাই।
ওই রে ভূত, ওই শেষ, তুমি দেন যাও কি, তুমি দেন যাও কি।
মূলত আপনারা আপনারা যারা গরু বাবা বাবা আছেন তারার সেবা করবা। মা বাপ যে কি সম্পদ আমরা থাকতে বুঝি না। আজকে আমরা কেউ চারটা বার মা চারটা বার দেবো হইলি দাও, মা যখন থাকতো না চারটা বার ছোঁয়ার মতো এই সুযোগ পাইতাম না। ওখানে সময় আছে মা বাবারে সম্মান করবো, তারা কত অনুযায়ী চলবো সবাই। বিশেষ করে আজকে আজকে আপনারা সামনে ছোট্ট একটা নাটিকা পরিবেশন করলাম। আমি খুব ক্ষুদ্র একজন শিল্পী, আপনারা প্রতিদিন আমার নাটক দেখুন, আমারে বালা পাই, মায়া করুন, আপনারা কেউরি কামাল বানাইছেন, আপনারা ভালোবাসা থাকতাম চাই। আজকের এই পরিবেশনায় যদি আমার কোনো ভুল ত্রুটি হয়, আমার টিমের যদি কোনো ভুল ত্রুটি হয়, আপনারা ক্ষমা দৃষ্টি চোখে দেখবা। শরীর শেষে আপনারা প্রত্যেকে ভালো থাকবা, সুস্থ থাকবা। যে মানুষটা আপনারা ছাড়িয়া গেছে তার লাগিন দোয়া করবা, তার পরিবারের লাগিন দোয়া করবা। আর বিদায় নিমুখী, আপনারা যে ভালোবাসা দেখাইছেন আপনারা ভালোবাসা আমি মুগ্ধ। আমার মনে থাকবো আজকে যে দিরাই এলাকা আমার কিন্তু প্রথম আসা, এই দিরাই এলাকা কিন্তু আমার প্রথম আসা। আমি গত লাস্ট ফেঞ্চুগঞ্জ শো করছিলাম, প্রায় আপনারা ঢাকা থেকে বিভিন্ন শিল্পীরা প্রায় প্রায় তিন লাখ মানুষ ছিল মৌলভীবাজার জেলা এবং ফেঞ্চুগঞ্জের মাঝামাঝি অনেক বড় একটা প্রোগ্রাম। তো এরপরে ঈদের পরে কিন্তু পয়লা স্টেজ শো। আমার আপনারা ভালোবাসা মনে থাকবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার এই টিমটা লাগিন দোয়া করবা। আবারও কইলাম কুলুকুলু আটে বলটু নয়টা কেউরি কামাল চব্বিশ ঘন্টা অলরাইট।
ধন্যবাদ সবাইকে, শুভকামনা।
ধন্যবাদ। আমরা আসলে খুব সুন্দর ইয়ে হলো, আমরা মাঝে আরো দুইজন আসলাম।